আমাদের সবচেয়ে বড় ভুল কোথায় জানো? সেটা হচ্ছে আমরা নির্দিষ্ট সময় প্রস্তুত নিই না। আমরা কি করি, যে সময় আমাদের হাতে অনেক পরিমাণে, হিউজ পরিমাণে টাইম থাকে, সেই সময় আমরা কি করি, বিভিন্ন রকমের মানুষের সঙ্গে মেলামেশা করি, যারা ভুল শেখাচ্ছে, ভুল বোঝাচ্ছে, এরকম করে আমরা টাইমটাকে ওয়েস্ট করে ফেলি। তারপর কি হয়, এমন একটা দিন আসে যে সময় হচ্ছে সময় নেই, কিন্তু আমাকে প্রস্তুতি নিতে হবে, প্রস্তুতির হাল খারাপ। আমি বলছি আসন্ন প্রাইমারি শিক্ষক নিয়োগের ইন্টারভিউ এই শেষ মুহূর্তে, চূড়ান্ত মুহূর্ত, যে ইন্টারভিউ প্রক্রিয়ার ফলে 100% থেকে 0% কিংবা 0% থেকে 100% অবশ্যই হয়ে যাবে। কে কোথায় থাকবে, কেউ যদি বেশি নাম্বার থাকে, কারোর একাডেমিক স্কোর, গর্ব করবে না কোনো সময়, সিরিয়াস নেবে। যার খারাপ নাম্বার থাকবে সেও কোনোদিন আত্মবিশ্বাসটা হারিয়ে ফেলবে না। আমি বলছি যে সেই কথা, যারা সেই সময় অনেক রকম উল্টোপাল্টা কথা, অনেকভাবে মানুষকে বোঝানো, ভুল বোঝানো, এর ফলে কি হচ্ছে, শেষে সেই বিপদে পড়ে যাচ্ছে। আসলে সেটা না। আসলে চাকরি কারা পায়? চাকরি অ্যাকচুয়ালি যারা পায়, যারা কাউকে প্রকাশ করে না সে কতটা হার্ড ওয়ার্ক করছে, কতটা সে নিজেকে প্রস্তুত করছে, সে কিন্তু আস্তে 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 প্রস্তুত করতে একটু একটু করে করে প্রথম থেকে। আর তোমরা যদি একটা অনেক আগে থেকে কি করতে প্রস্তুতি নিতে, তাহলে কিন্তু একটা হিউজ পরিমাণে কিন্তু তোমার সামনে এখন স্টোরেজ হিসেবে জমা হতো। আমার ব্যাচে যারা পড়াশোনা করছে তারা কিন্তু আমার প্রতি সেই বিশ্বাসটা রেখেছিল। আমি কোনোদিন ইউটিউব হোক কিংবা কোনো রকম সোশ্যাল মিডিয়া হোক কিংবা ফেসবুক হোক বা হোয়াটসঅ্যাপ হোক, কোনো জায়গায় আমি বিন্দুমাত্র একবারও বলি না যে আসো আমার কাছে পড়তে হবে, আমি এরকম করব না। যারা আমার মনের কথা, মনের ভাষা বুঝে যায় যে অ্যাকচুয়ালি স্যার কি বলতে চাইছে, অ্যাকচুয়ালি ইন্টারভিউ প্রক্রিয়াটা কি প্রক্রিয়া, স্যারের মধ্যে সেই কি জোশটা এমন আছে যার ফলে কিন্তু আমাকে সঠিক দিশা দেখাতে পারবে, তাহলে চাই স্যারের সঙ্গে একটু কন্ট্যাক্ট করে স্যারকে জিজ্ঞেস করে, স্যার কি করব, আপনার কাছ থেকে আমি নিয়মিতভাবে টিচিংটা কি নিতে পারি? এরকম করে যারা আমার ব্যাচের মধ্যে 40-এর কাছাকাছি স্টুডেন্ট আছে, যারা পুরনো, যারা পুরনো বলতে 1.5-2 মাস, বেশি টাইমও না। আমি বারবারই বলেছিলাম ইন্টারভিউ প্রক্রিয়ার জন্য মাসের পর মাস, বছরের পর বছরের দরকার হয় না, কিন্তু 1 থেকে 1.5 মাস টাইমটা কিন্তু একটা সুইটেবল টাইম প্রস্তুতির জন্য। তারা বিশ্বাস করেছিল, ভরসা করেছিল, আমার প্রতি ভরসা করেছিল। আর আমার প্রতি যারা ভরসা করবে তাদের জন্য অবশ্যই আমি আমার 100% দেবো, আমি আমার বেস্ট টিচিংটা দেবো। কিভাবে হয়েছে সেটা অনেক পরিশ্রম করে, অনেক হার্ড ওয়ার্কিং করে, ভালো ভালো আমাদের আদর্শ স্যার ছিলেন, কলেজের প্রিন্সিপাল ম্যাডাম ছিলেন, কিংবা আমার দাদা দিদিরা, যাদের কাছ থেকে, প্রত্যেকজনের কাছ থেকে আমি নিয়েছি সে শিক্ষাটা, সে অভিজ্ঞতাটা নিয়েছি, সে অভিজ্ঞতাগুলো আমার কাছে আছে। সেগুলোকে কি করি আমি, আমাকে যারা বিশ্বাস করেছে বা আমার আন্ডারে ছিল তাদেরকে সেগুলোকে ছড়িয়ে দিয়েছি। তাদেরকে কষ্ট করতে হয়নি, কষ্ট আমি করেছি একটা সময়, কিন্তু আমি তাদেরকে সেই কষ্টটাকে রেডিমেড হিসেবে দিয়েছি। আমাদের সবচেয়ে ভুল সিদ্ধান্ত যেটা হয় সেটা হচ্ছে, আমরা প্রথম থেকে যখন হাতে টাইম থাকে আমাদের সময়, তখন আমরা কি করি, আমরা নিজের বডিতে বাতাস দিয়ে বেরোই, তাই না? সব মনে হয় না যে না আমার রিটেন এক্সামটা হয়েছে, এটুকু স্বাভাবিক লজিকটা কারোর মাথায় ঢোকে না যে আমার রিটেন এক্সামটা হয়েছে, রেজাল্ট হয়েছে, আমাকে ইন্টারভিউ দিতে হবে, আমাকে চাকরি পেতে হবে। দেখো, কোনো এক্সামের জন্য যদি, একদম সোজা কথা বলছি, অনেকজন অনেক রকম কমেন্ট করো, আমি বলছি এরপরে কমেন্টগুলোকে স্ক্রিনশট করে আমি তাদের ব্যাখ্যা করবো এবং তাদেরকে লজ্জায় ফেলবো। যেটা বলি সেটা হচ্ছে লজিক্যালভাবে বলি, বাস্তব কথা বলি এবং বাস্তবের সঙ্গে মিল খাওয়ার মতো কথা বলি আমি।
যারা প্রস্তুতি নেয় আগে থেকে, চাকরি কারা পায়? যারা প্রস্তুতি নেয়, যাদের মধ্যে খিদে আছে, যাদের কাছে চাকরি ছাড়া কোনো হাত নেই, গতি নেই, বাংলা কথা, যাদের কাছে অল্টারনেটিভ সেকেন্ড কোনো ওয়ে নেই, তারাই কিন্তু খারাপ পরিস্থিতির মধ্যে পড়ে, প্রস্তুতি নেয় তারা, কিছু করার নেই তার কাছে, প্রস্তুতি নিতেই হবে আমাকে, কিছু করার নেই। তো এরকম করে অল্প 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 করে বলে না যে ছোট ছোট জলবিন্দু জমে জমে কিন্তু একটা মহাসমুদ্রের সৃষ্টি হয়। তো কি হয় সেই সময় হলে কি হয়, চাপটা থাকে না, চাপটা থাকে না যে অল্প টাইম না, আমার কাছে টাইম আছে। এটুকু স্বাভাবিক লজিক কারোর মাথায়, যারা মানে এত কিছু বলে বেড়াও, ঠিক আছে, যারা বুদ্ধিমান তারা কীভাবে গেজেট বেরোনোর সময়, বিজ্ঞপ্তি বেরোনোর সময় সে মাইন্ড সেট করে নেয় যে বিজ্ঞপ্তি বেরোচ্ছে মানে চাকরি হবে, চাকরি হবে, কিন্তু সময় লাগবে। চাকরি বা যে কোনো লাইফের ভালো জায়গায় এস্টাবলিশ হতে গেলে না সময় দরকার। হুট করে রাতারাতি জিনিস নাই গুলো, রাতারাতি একটা ঘুম মারলাম আমার লাইফ চেঞ্জ হয়ে গেল না, জীবনটা অনেক কঠিন, কিন্তু তুমি যদি সহজ করে নিতে পারো তাহলে কিন্তু সহজ। তো এই মুহূর্তের মধ্যে কি করবে? এই মুহূর্তের মধ্যে তোমাদের কিন্তু আমি আবারও বলছি যে মৃত্যুবরণ করার আগে একবার শেষ বিন্দু পর্যন্ত কিন্তু লড়াই করতে হবে। এটার নামই জীবন, এটার নামই জীবন। অবশ্যই ইন্টারভিউ প্রক্রিয়া এটা কিন্তু রিটেন এক্সাম না যে প্রচুর পরিমাণে সিলেবাস আছে পড়তে হবে, সেটা না। এই সময় যেটা দরকার সেটা হচ্ছে তোমাকে টেকনিক্যালভাবে পড়তে হবে, তোমাকে স্মার্ট স্টাডি করতে হবে, তোমাকে জাস্ট সেইগুলোকে দেখতে হবে যেগুলো দরকার। আমি পড়বো এইটুকু, এই জায়গাটাকে আমাকে ঠিক করতে হবে, এই জায়গাটাকে স্ট্রং করতে হবে, এই ইন্টারভিউ প্রক্রিয়াটার মধ্যে কোন জায়গাটা মেন সেটাকে স্ট্রং করতে হবে, কোন জায়গাটা কম্পালসারি সেটাকে স্ট্রং করতে হবে, বাকি যেটা কম্পালসারি না সেটা ঠিক আছে আমি সাইড করে নিলাম, হালকার উপরে দেখে নিলাম। এরকম করে যে নিজে থেকে মাইন্ডসেট করবে এবং নিজে থেকে সিলেবাস তৈরি করতে পারবে তার ইন্টারভিউ প্রক্রিয়া যদি সে 7 দিনও টাইম পায়, 7 দিন, মাত্র 7 দিনও যদি টাইম পায়, তাহলেও সে কিন্তু ভালো ইন্টারভিউর জন্য কিন্তু নিজেকে তৈরি করতে পারবে, বাধ্য তৈরি হতে। এই 7 দিনের মধ্যে, 10 দিনের মধ্যে, 12 দিনের মধ্যে, 20 দিনের মধ্যে, 15 দিনের মধ্যে কিভাবে করবে তার আমি ছকটা ভালো করে দেখে দিচ্ছি, তার আমি ছকটা ভালো করে দিচ্ছি। আর যদি কারো মনে হয় যে না স্যার, আমি বলবো চলে আসো, চলে আসো, হয়তো সময়টা কম, আমার চাপটা পড়ে যাবে, কারণ এদের রেসপন্সিবিলিটি, যারা আমাকে বিশ্বাস করেছে, দেখো আমাকে যে বিশ্বাস করবে তার রেসপন্সিবিলিটি তাকে বলতে হবে না যে স্যার আমার জন্য তৈরি করে দিন, তাদেরকে অলরেডি তৈরি করে দিয়েছি। তাই বলে এটা না যে আমি তৈরি করে দিতে ছেড়ে দিয়েছি, তাদের সঙ্গে সর্বদা আছি। বিশ্বাস জিনিসটার উপরে পৃথিবী চলে, বিশ্বাস জিনিসটাকে আমি খুব রেসপেক্ট করি। এই 7 দিনের মধ্যে, 7 দিন না, মোটামুটি ধরতে পারো যে মোটামুটি 10-12 দিন টাইম দেবে। অনেকজন আছে ইন সার্ভিস আছে, বাইরে চাকরি করে, ঠিক আছে। আর যেহেতু বাংলা মিডিয়ামের জন্য সেহেতু আশা করা যায় একটু টাইম দেবে, নাহলে কি করে যাবে, যারা বাইরে আছে কি করে আসবে, তাদের তো ছুটি খাটি ব্যাপারটা নেই। আমার এখানে একজন আছে, যেমন সে একটা পিএইচডি ক্যান্ডিডেট হোল্ডার, সে দিল্লিতে কিন্তু সে পিএইচডি রিসার্চ করছে জিওগ্রাফির, ঠিক আছে। এবার সে ক্ষেত্রে কি টাইম লাগবে তো, হুট করে তো হবে না। সে একটা সময় প্রাইমারিতে ট্রেনিং করেছিল অনেক দিন আছে, তারপরে প্রাইমারি রিক্রুটমেন্টে সেরকম হয়নি, চলে গেছে সে পিএইচডির জন্য। তো সেরকম জন্য এবার আমি বলবো এই সময়ের মধ্যে কি করতে হবে, আমি বলবো যদি খুব বিভ্রান্তের মধ্যে পড়ো, মনে হয় যে স্যার, মনে হয় যদি বিশ্বাস জিনিসটা রাখতে পারো, বিশ্বাস জিনিস, এই বিশ্বাস কথাটা যদি আমার প্রতি রাখতে পারো, তাকে আমি আমার সর্বস্ব দিই অবশ্যই তাকে আমি অবশ্যই তাকে তৈরি করব। কিন্তু কি হলো, আমার সময়ের ভ্যালুটা অনেক এখন বেশি হয়ে গেছে, কারণ স্কুলের চাপ বেশি, এদের জন্য প্রস্তুতি, এদের জন্য মক টেস্ট, এই সমস্ত জিনিসের জন্য আমার টাইমটা নেই সত্যি কথা বলতে। তার জন্য কেউ যদি বলে স্যার বাঁচান, বাঁচাবো, কিন্তু বাঁচানোর জন্য হয়তো সেই সময়ের সে ভ্যালুটা বা সময়ের সে মূল্যটা হয়তো আমি যতটুকু পরিমাণে দরকার ততটুকুই নেব, ঠিক আছে? তো চলো দেখা যাক এই ইন্টারভিউ প্রক্রিয়ার মধ্যে অ্যাকচুয়ালি কী করবে। দেখো, ইন্টারভিউর ক্ষেত্রে আমি বলবো তিনটে পার্ট আছে, ঠিক আছে? ইন্টারভিউর ক্ষেত্রে তিনটে পার্ট আছে। অনেকজন এখানে মাতামাতি করে যে স্যার মক দেবো, মক দেবো, মক দেবো। আরে মক কখন দেবে তুমি? যখন তোমার প্রস্তুতি পর্বটাকে কমপ্লিট হবে তারপরে। তুমি যদি প্রস্তুতি না নিয়ে মক দাও, তাহলে মাথার মধ্যে যেটা আছে সেটাও বেরিয়ে যাবে যে আমি তো পারছি না, তাহলে মাথার মধ্যে যেটা আসে সেটাও আউট হয়ে যাবে। তাহলে মকের বিষয়টা আসছে পরে, it's not compulsory, but compulsory যেটা সেটা হচ্ছে ডেমনস্ট্রেশন, ডেমো, যেটা টিচিংয়ের যে স্কিলটা সেটাকে স্ট্রং করা। এবং সেটা স্ট্রং করার জন্য কিন্তু বিশাল পরিমাণে তোমাকে টাইমে দরকার হয় না, কারণ তুমি মাইক্রো টিচিং করছো, ম্যাক্রো টিচিং করছো, তুমি টিউশন পড়াচ্ছ বা তুমি কোনো প্রাইভেট স্কুলে পড়াচ্ছ এক্সেট্রা, মানে তুমি শিক্ষার সঙ্গে যুক্ত আছো। আর শিক্ষার সঙ্গে যুক্ত না হলেও যে যেখানে যুক্ত আছো না কেন, তাকে যারা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করেছে তারা প্রত্যেকে কিন্তু ট্রেনিং করেছে, মাথায় রাখবে। প্রাইমারি শিক্ষকের জন্য কেউ ভালো কলেজে করেছে, কেউ হয়তো ক্লাস হয়নি এরকম কলেজে করেছে, কেউ রেগুলার গিয়েছে, কেউ ইরেগুলার গিয়েছে, কিন্তু মোটামুটি ট্রেনিংটা জানে, তাকে কিন্তু ফাইনাল টিচিংটা দিতে হয়েছিল। ভালো করে দেখো, তার মানে জানে। এবার কি হলো, সেই ডেমনস্ট্রেশনটাকে মাইক্রো টিচিং, ম্যাক্রো টিচিং এবং ডেমনস্ট্রেশন, এই তিনটে কিন্তু আলাদা জিনিস, একদম সোজা কথা। কেউ অনেক বলে যে মাইক্রো টিচিংয়ের মতো তো না, মাইক্রো টিচিংয়ে তো তোমাকে সময় দেওয়া হয়, মানে নির্দিষ্ট তোমার জন্য সময় বরাদ্দ থাকে, 5-6 মিনিটের মধ্যে তুমি কমপ্লিট করবে। কিন্তু ম্যাক্রো টিচিং ডেমনস্ট্রেশনের ক্ষেত্রে কি হচ্ছে, তোমার কাছে কিন্তু 3 মিনিটও হতে পারে, 2 মিনিটও হতে পারে, 4 মিনিটও হতে পারে, 4.5 মিনিটও হতে পারে। তার জন্য দুটো, কিন্তু সবগুলোর যদি ধারাবাহিকভাবে ধরা যায় সিমিলারিটি একটা জিনিস, সেটা হচ্ছে তোমাকে পড়াতে হবে। এবার এই ডেমনস্ট্রেশনের ক্ষেত্রে কি হয়, যত শর্ট টাইমের মধ্যে আমাকে দিয়ে দেবে তত কি করতে হবে, সেই শর্ট টাইমের মধ্যে কিন্তু আমাকে ভালো করে আগে নিখুঁত হতে হবে। তাহলে এই টাইমের মধ্যে কি হচ্ছে, তুমি হয়তো ফুললিভাবে তুমি কমপ্লিট করতে পারবে না টাইমের মধ্যে, তুমি বিভিন্ন রকমের যেখানে হয়তো আজকের পার্টটা দেখানো উচিত তুমি দেখাতে ভুলে গেলে, তাহলে তোমাকে জানতে হবে তো আমাকে কয় মিনিটের মধ্যে পার্টটা দেখাতে হবে, বোর্ডে মোছার নিয়মটা কি সেটা জানতে হবে, কিভাবে তুমি স্টার্টিং করবে, বেশি গল্প না করে, পূর্বের পার্ট নিয়ে বেশি ব্যাখ্যা না করে, পূর্বের পার্ট নিয়ে বেশি ব্যাখ্যা না করে তুমি কি করবে, এমন কিছু জিনিসগুলো বলবে যেটা সাহায্যে পূর্বের পার্টটাও কিন্তু আলোচনা হয়, আবার কি হয় তুমি মেন জিনিসেও ঢুকে যেতে পারো। কোন এমন জিনিসকে সিলেক্ট করবে যার ফলে কিন্তু তোমার 2-3 মিনিটের মধ্যে ডেমনস্ট্রেশনটা পারফেক্ট হয়ে যাবে, মাথায় রাখবে। তাহলে এই ডেমনস্ট্রেশনটা নিয়ে কি করবে, এইটা হচ্ছে মেন স্ট্রং পয়েন্ট। এবার এক্ষেত্রে আমি যারা স্পেশালি যারা আসছে, যাদের প্রবলেম যে স্যার বাঁচান, নিজেকে তো মনে হচ্ছে ডাক্তার না, নিজেকে মনে হচ্ছে মাঝে মাঝে মনে হচ্ছে শিক্ষক মনে হচ্ছে না, মনে হচ্ছে ডাক্তার, যে স্যার বাঁচান, আমি আমার শেষ অবস্থা। তো যাই হোক না কেন, তাদের জন্য আমি বলেছি যে সময় কম, পরিশ্রমটা আমার বেশি আছে, ঠিক আছে, তার সঙ্গে সেইভাবে কন্ট্যাক্ট হয়েছে। তো যাই হোক না কেন, সেক্ষেত্রে কি করেছি আমি, যেটা আমি আরেকটা ভিডিওতে বলবো, যদি তোমার পছন্দের মতো ডেমো না দেয় সেটা কী করে, তাহলে কী করে কন্ট্যাক্ট করবে তুমি, কীভাবে সেটাকে অ্যাডজাস্ট করার চেষ্টা করবে, কি ব্যাপারটা হয় সেটা নিয়ে আরেকটা ভিডিও হবে, ঠিক আছে? তাহলে যারা হচ্ছে এরকম আন্ডারে আসছো তারা কী করছে, তাদের জন্য তুমি তোমার পছন্দের মতো ডেমনস্ট্রেশন যেগুলোকে রেডি করেছে সেগুলোকে খাতায় লিখে আমাকে পাঠাও। ওকে, পাঠাও। পাঠানোর পরে আমি তোমাকে ফাইনালি বলে দেবো যে এই কটা জিনিস, 4টে 5টা, ঠিক আছে, 6টা 5টা, এরকম পরিমাণে তোমাকে আমি রেডি করে দেবো, ঠিক আছে? কীভাবে রেডি করবে আমি তোমাকে দেখাবো, সে রেডি হয়ে যাবে না। এইভাবে কোনোদিন ডেমনস্ট্রেশন হয় না। ডেমনস্ট্রেশন পর্বটা সম্পূর্ণ হচ্ছে প্রি প্রাইমারি স্টেজে ছাত্রছাত্রীদেরকে পড়ানোর মতো, ফ্রি হ্যান্ডে তাকে দিতে হবে খেলতে। তুমি ডেমনস্ট্রেশন দাও, কিন্তু হ্যাঁ তোমার জন্য টাইম থাকলো বরাদ্দ 5 মিনিট, কারণ প্রথমে দিক থেকে সে 3 মিনিটে শেষ করতে পারবে না, 5 মিনিট টাইম হচ্ছে তার জন্য বরাদ্দ। সেখানে কি করবে, সে ভুল করবে, তার অনেক রকম নিয়ম শৃঙ্খলা যেগুলো আছে, টিচিং বাহ্যিক যে বিষয়গুলো আছে সেগুলো ভুল করবে। এক নম্বর বিষয়ের ব্যাপারটা হচ্ছে সঠিকভাবে মূল্যায়ন ঠিকঠাক করতে পারবে না, হয়তো এক্সট্রা অনেক কিছু জিনিস হয়তো সেখানে অ্যাডিং করে দেবে, অনেক কিছু ইম্পর্টেন্ট জিনিসকে হয়তো সে মাইনাস করে দিল। তাহলে সেটা নিয়ে তাকে হলো কি, তার আমি লাইভ ডেমো, এক নম্বর হচ্ছে লাইভ ডেমো, তুমি ফ্রি হ্যান্ডে কিন্তু লাইভ ডেমো দেবে আমার সামনে, ওকে দিলে সেখানে কি করলাম আমি তোমার কারেকশনটা করে দিলাম যে এই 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 অবস্থায় তোমার আছে, এইগুলোকে এই জায়গায় করো, এই জায়গায় করো, এই জায়গায় করো, ঠিক আছে, হয়ে গেল কারেকশন। তুমি নিজে বুঝতে পারলে যে ডেমোটা দিলে সেগুলোর মধ্যে এই ভুলগুলো ছিল, তখন তুমি সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ সেই দিনই এই কারেকশনের কথাকে মাথায় রেখে, ভুলগুলোর কথা মাথায় রেখে তুমি কি করবে, ওইটার উপরেই যেটা দিলে ভুল করলে সেটার উপরেই তুমি আবার ফের ডেমো দিয়ে নিজের রেকর্ড করে আমাকে পাঠাও, সেখানে আবার ফের আমি কারেকশন করে দেবো, কারেকশন করার পরে আবার তোমাকে পাঠাবো। এরকম করে একটা ডেমনস্ট্রেশন কিন্তু তোমার তৈরি হবে। এরকম করে 1 2 3 4 5 এরকম করে 4 3টে বা 4টে বা কারো 5টা, যার যেমন দরকার হবে সেরকম করে মোটামুটিভাবে তার কিন্তু তৈরি করে দেবো, ঠিক আছে? এইটা ছাড়া যদি কেউ বলে যে না অন্য কোনো টেকনিক আছে ডেমনস্ট্রেশন তৈরি করা, তাহলে সে ভুল বলছে। না, ডেমনস্ট্রেশন মানে তোমাকে সেই ফিলটা দেখাতে হবে ওখানে যে আমি পড়াচ্ছি, আমি আমার মতো করে পড়াচ্ছি, আমি নো প্রবলেম, আমি আমার মতো করে পড়াচ্ছি, আমি কাউকে দেখে কপি পেস্ট করে আসি, আমি পড়াচ্ছি, আমি এরকম করে পড়াবো স্কুলে। এই ফিলটা তৈরি তখনই হয় যখন ইনার সাইড থেকে তুমি ভুল করবে এবং ভুল থেকে নিজেকে সংশোধিত করে আবার উপস্থাপন করবে। এটাই একমাত্র রাস্তা। যদি এটার বাইরে কেউ বলে যে আমি একটা সুন্দর ডেমনস্ট্রেশন দিলাম, এটা দেখে দেখে করো, না, হয় না সেটা। তুমি করো, ভুল করো, ভুল থেকে শেখো এবং পারফেকশন তৈরি করবে, পারফেক্ট তৈরি করবে তুমি। তাহলে এই হচ্ছে ব্যাপার। এইভাবে কিন্তু ডেমনস্ট্রেশনটা রেডি করতে হবে এবং এর জন্য আমি বলবো যে 7 দিন মতো আমাকে টাইম দিলে আমি তাকে, সে যদি ভরসা করতে পারে, তাকে 7 দিনে আমি ডেমনস্ট্রেশন রেডি করে দিতে পারবো। কিন্তু সব কিছুতে কিন্তু আমার পরিশ্রমের থেকে যে বসবে তার পরিশ্রমটা বেশি হবে, কারণ তোমরা আগের টাইমগুলো, প্রিভিয়াস টাইমগুলো কিন্তু অবহেলা করে এসেছো। শেষ মুহূর্তে যদি এমার্জেন্সি অবস্থার মধ্যে তুমি যদি ডাক্তারের কাছে যাও তাহলে কি হবে, তোমাকে তৎকাল টিকিট কাটতে হবে, তোমাকে প্রিমিয়াম তৎকাল টিকিট কাটতে হবে, তাই না? সময় নেই। এগুলো বাস্তবতা বোঝার চেষ্টা করো। তাহলে এরকম করলে ডেমনস্ট্রেশন, এবার ডেমনস্ট্রেশনটার জন্য কেন আমি বলছি মেন, কারণ তোমাকে প্রশ্ন উত্তর পর্ব কি ধরবে জানো না তুমি, কিন্তু ডেমনস্ট্রেশন তোমাকে একটা দিতে হবে, এটা তো জানোই। তার জন্য ডেমনস্ট্রেশনের জন্য তুমি 4 থেকে 5টা, একটা না কিন্তু, এবং হাজার পরিমাণেও না কিন্তু, 4 থেকে 5টা। কোন 4টে 5টা সেটা হচ্ছে সিলেক্টেড করার দায়িত্ব, সিলেক্ট করার দায়িত্ব হচ্ছে আমার, আমি বলে দেবো। তারপরে যদি মনে করে যে এটা দেন, সেইভাবে সেখানে সেই পরিস্থিতির সঙ্গে কীভাবে অ্যাডজাস্ট করবে, ঠিক আছে, সেই নিয়মটা, সেই প্ল্যানিংটা তোমাকে বলে দেবো, ঠিক আছে, যাতে ওনারা কোনো রকমভাবে নেগেটিভ এফেক্টও পড়বে না তোমার প্রতি এবং তুমি সুন্দরভাবে ডেমনস্ট্রেশন দিয়ে বেরিয়ে আসতে পারবে, ঠিক আছে। এটা আর কি হচ্ছে, প্রিভিয়াস অ্যাপটিটিউড টেস্টে যে প্রশ্ন উত্তর পর্ব, সেই প্রশ্ন উত্তর পর্বের কিন্তু নির্দিষ্ট সিলেবাস নেই, কিন্তু যে কোনো এক্সামের সময় তুমি যদি একটা নির্দিষ্ট সিলেবাস করে নাও তোমার এবং সেই সিলেবাসটাকে কমপ্লিট করে যাও, তাহলে কি হবে, মনের মধ্যে একটা আত্মবিশ্বাস আসবে যে না স্যার, আমি তো প্রিপারেশন নিয়ে এসেছি, অনেকগুলো চ্যাপ্টারকে আমি সাজিয়েছি, সূচিপত্র করেছি এবং সেগুলো আমি সাজিয়েছি, আমি করেছি, আমি পারবো। কনফিডেন্স, এই কনফিডেন্স নিয়ে যে যায়, ইন্টারভিউ মানে হচ্ছে কনফিডেন্স, তার ইন্টারভিউ প্রক্রিয়া ভালো হবে। সে এটা ধরবে সেটা ব্যাপার না, সেটা নাও ধরতে পারে, নো প্রবলেম, কিন্তু তার মধ্যে তো একটা কনফিডেন্স আছে যে না আমি তো পড়ে এসেছি। তখন কি হয়, এই ব্যক্তিরা কিন্তু তাকে ওই প্রশ্ন ছাড়াও অন্য প্রশ্ন যদি ধরা হয়, সে সুন্দরভাবে অ্যান্সার দিয়ে আসতে পারে, কারণ সে কিন্তু পড়ে গেছে, পরিপূর্ণভাবে গিয়েছে, ফাঁকা কলসি নিয়ে যায়নি। তার জন্য কি হয়, তার কনফিডেন্স লেভেলটা ভালো আছে। এবার প্রিভিয়াস যেগুলো হচ্ছে, এদেরকে আমার পুরোনো স্টুডেন্টদেরকে কিন্তু অনেক টাইম ধরে আমি কিন্তু ক্লাস করেছি, 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা হয়েছে। সিচুয়েশনাল বেস প্রশ্ন যেগুলো আছে আমি বুঝিয়ে দিইনি, তাদেরকে নিয়ে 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 বুঝিয়েছি। তারপরে আমি ফাইনালি ভাবে সবারই অ্যান্সারগুলোকে নিয়ে আমি সবাইকে একদম পারফেক্ট বলা শিখিয়েছি। এটার জন্য একটা হিউজ পরিমাণে টাইম, আমরা তো আর পিছনের দিকে যেতে পারবো না। তার জন্য কি হলো, প্রিভিয়াসে যে সমস্ত পিডিএফ নোটস বা রেকর্ডেড ক্লাস আছে সেগুলো হয়তো তুমি নিলে, কিন্তু তোমাকে বললাম না পরিশ্রম তোমাকে করতে হবে। সেই ক্লাসগুলো মন দিয়ে দেখা, সেই উত্তরগুলোকে হয়তো দেখছো, হয়তো শর্টে নোটস করে দিচ্ছি, সেগুলোকে দেখে নিলাম। পড়াশোনার যে তোমার টাইম টেবিল সেটা বাড়ালে, মানে হাতে যদি 10-15টা ডিম তুমি যদি নিয়ত করে নাও যে আমি পড়বো, তাহলে অবশ্যই হবে। এরা হয়তো 40 দিনে যেটা করেছে, তোমাকে হয়তো 15 দিনে করতে হবে। বাংলা কথা তো এটাই না। এবার কি করতে হবে, এরপরে যদি কারো মনে হয় যে না স্যার এটাকে আপনি বুঝিয়েছেন কিন্তু এটাতে আমার একটু কনফিউশন হচ্ছে, আরেকবার বুঝিয়ে দেন, অবশ্যই তাকে ভয়েস করে হয়তো বুঝিয়ে দিলাম হোয়াটসঅ্যাপে, বা তাকে অন্যভাবে ফোন করে বুঝিয়ে দিলাম, বা তাকে ভিডিও করে বুঝিয়ে দিলাম, ঠিক আছে, নো প্রবলেম। তার জন্য সর্বদা আমাকে অ্যালার্ট থাকতে হবে, 1 নম্বর। 2 নম্বর হচ্ছে, এরপরে যদি অনেকজন মনে হয় স্যার এই সমস্ত প্রশ্ন আছে কিন্তু আমার এই প্রশ্নটা একটু মনে হচ্ছে স্যার এটা যদি একটু আপনি বলে দিতেন, বা আমার এই নোটসটা নেই স্যার, আমি যেমন কিছু কিছু নোটসে বলে দিয়েছি যে এটা বই থেকে হালকার উপর দেখেছি, নাই ঠিক আছে ছবি তুলে পাঠিয়ে দিচ্ছি, অনেক বই আছে আমার কাছে, আমি পড়াশোনা করেছিলাম সেই সময়। কারো যদি মনে হয় স্যার এটা আমি এই সার্ভিস আছে, এই সার্ভিসে কী প্রশ্ন হতে পারে, এরকম নিজে থেকে হয়তো প্রশ্ন তৈরি হচ্ছে, গেলি ফোল্ড হচ্ছে, এটা হলে কী হবে, নো প্রবলেম, লিখে পাঠিয়ে দাও, আমি অ্যান্সার করে দেবো। এখনও পর্যন্ত হয়তো সেই টাইমটা আছে, কিন্তু যখন ইন্টারভিউ ডেট দিয়ে দিল তোমার দুদিন আগে আছে, তখন আমি কোনো সাধু বাবা কিংবা আমি কোনো রকম জ্যোতিষী শাস্ত্র না যে তোমাকে একটা তাবিজ দিয়ে দিলাম না পড়ো। আমার কাছে ভরসা করবে এবং ভরসা করার ফলে কিন্তু আমি তোমার জন্য করব, কিন্তু তার জন্য আমাকে টাইম দিতে হবে। আমি মানুষ, আমি অন্য প্রাণী, কোনো জগৎ থেকে আসা না, ঠিক আছে? যে তোমাকে দিলাম, ঠিক আছে, তোমাকে একটু জাদু করে দিলাম, হয়ে গেল না। প্রত্যেকটা জিনিসে যখন তোমার টাইম ডিউরেশনটা কমে যাবে, দেখবে হাতে টাইম নেই, তখন কি হবে, তোমার হার্ড ওয়ার্কের পরিমাণটাও অনেক হার্ড হয়ে যাবে। কিন্তু চেষ্টা করলে সব হবে, এটাই বাস্তবতা, ঠিক আছে? এই হলো ব্যাপার। এখনো সময় আছে। আমি একটা কথা বললাম প্রথমেই যে মৃত্যুবরণ করার আগে বা মরার আগে আমাদেরকে হাজারভাবে ট্রাই করে বাঁচার চেষ্টা করতে হবে, এটাই জীবন। ওকে, সরি। তো এ হচ্ছে ব্যাপার। এরপরে যদি মনে হয় কারো, ঠিক আছে, ইমিডিয়েটলি পাবে। কারণ হচ্ছে আমি 7 দিন, 5-7 দিন, 4-5 দিন পরে, কারণ হচ্ছে যেটা এই স্পেশালটা হচ্ছে সেটাতে আজকে আমি ক্লাসটা স্টার্ট করব, ঠিক আছে? স্টার্ট করব সোমবার থেকে ফুললি। আজকে সমস্ত কিছু রুলস বলে দেবো, টেকনিক বলে দেবো, সমস্ত কিছু ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ, যাদের ডেমো কি আছে সিলেক্ট করে দেবো। সোমবার থেকে হয়তো ফুললিভাবে শুরু করে দেবো ক্লাস, ঠিক আছে? কিন্তু এরপরে তারপরে সোমবারের পর থেকে আর সময় নেই আমার হাতে, সত্যি কথা বলতে সময় নেই। সে তুমি যতই বলো না কেন স্যার আপনি উদ্ধার করেন, আর কত লাখার লাগবে বলেন, আমি আর পারবো না। কারণ হচ্ছে আমার কাছে যে আসবে সে আমাকে ভ্যালু দেবে, কিন্তু তার প্রতি আমার একটা দায়িত্ব পড়বে। তো সময় যদি না থাকে সে দায়িত্ব পালন করা যায় না, ঠিক আছে? আর চলো, ডেমনস্ট্রেশনের যদি আমার পছন্দের মতো জিনিস না দেয় বা কিভাবে করব, ঠিক আছে, সেই জিনিসটা নিয়ে আমি একটু আলোচনা করছি, ঠিক আছে? কিন্তু ডেমনস্ট্রেশন বারবারই মনে রাখবি, যদি তোমার কাছে মনে হয় যে তোমার পাশে গাইড করার মতো বা টেস্ট করার মতো কেউ আছে, তাহলে ডেমনস্ট্রেশনটাকে অন্ততপক্ষে কোনো স্পেশালিস্ট দিয়ে কিন্তু টেস্ট করো, নাহলে কিন্তু তুমি কতটা বোঝাতে পারছো, কই জিনিসটা পড়াচ্ছ, কি দামি জিনিসটা পড়াচ্ছ, তার থেকে হচ্ছে কিভাবে দুটো লাইন বোঝাতে পারছো, সঠিক তোমার নিয়মগুলো আছে কিনা, সঠিক টাইমে ঢুকছো কিনা, এন্ট্রি করছো কিনা, বিষয়ের সঙ্গে সংযোগ স্থাপন করছো কিনা, বোর্ড তোমার ভয়েসের রিদম কেমন আছে, ঠিক আছে, এই সমস্ত জিনিসগুলো হচ্ছে মেন, ঠিক আছে? ধন্যবাদ। চলো, যার প্রয়োজন হবে সে আমার সঙ্গে অবশ্যই আমার শুধুমাত্র হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, ফোন করবে না, ঠিক আছে? জাস্ট একটা হোয়াটসঅ্যাপে মেসেজ করবে। ধন্যবাদ।